থেকে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা বর্জিত করতে থাকবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের কাছে এসে ওই ব্যক্তিটা এসে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ছয়টি জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। ছয়টি জিনিসের উপর স্থাপন করার নাম হলো ঈমান। এক নম্বর হলো আমানতু বিল্লাহ। আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করতে হবে। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে না, হর হামেশা সমস্ত অবস্থায় যে আল্লাহ তাআলার বিশ্বাস স্থাপন করে না, তার ঈমান আছে? কথা বলেন, ঈমান আছে? নাই। আল্লাহ তাআলা আমাকে সুন্দর করে বানাইছেন, তার উপর ঈমান আনতে হবে। আমাকে সুন্দর করে বানাইছেন কে? কথা বললেন না যে কে বানাইছে? আরো জোরে বলুন, কে বানাইছে? আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচাইতে সুন্দর করে বানাই দিয়েছি, এটার উপর ঈমান আনতে হবে। আমার মা বাবাকে আমার চেহারা সুন্দর করে দিয়েছেন? কথা বলে না। আমার মা বাবাকে আমাকে চেহারা সুন্দর করে বানাই দিয়েছেন? না। অন্য কেউ কি আমার চেহারা সুন্দর করে বানাই দিয়েছেন? না। আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেয়ে বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। আমি চার চারটা জিনিসের কসম খেয়ে বললাম, আমি আল্লাহ তাআলা মানুষকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কিছুর চাইতে সবচাইতে সুন্দর করে বানায় দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যদি একজন সুন্দর মানুষকে যদি পুরস্কৃত করি, তাহলে আল্লাহ তাআলার বাকি মানুষদেরকে অপমান করা হবে। কথা বলেন না কেন? আপনারা দেখেন যে সোশ্যাল মিডিয়াতে সুন্দর পুরুষকে পুরস্কৃত করতেছে, সুদর্শন পুরুষ, সুদর্শন পুরুষকে কি করতেছে? পুরস্কৃত করতেছে। বলুন তো দেখি, যার চেহারা কালো তাকে বানাইছে কে? এই কয়জনে মনে হয় জানেন, আর কেউ জানেন না। যার চেহারা কালো তাকে বানাইছে কে? আল্লাহ তাআলা। যার এক হাত নাই তাকে বানাইছে কে? যার চোখ নাই তাকে বানাইছে কে? যার পা নাই তাকে বানাইছে কে? তাই বলে কি তারা কেউ অসুন্দর? কথা বলে না। তারা কেউ অসুন্দর? তার মানে বোঝা যায় সমস্ত মাখলুকাতের চাইতে মানুষ হইল সবচাইতে সুন্দর হিসেবে আল্লাহ তাআলা তৈরি করছে। আপনি একজনকে পুরস্কৃত করতেছেন, তাও যদি একটু সুন্দর, যদি সুন্দর যদি বডি ফিগার সবকিছু যে ভালো হইতো, তাও নয় মানানো হইতো। এমন একটা দিছে হিজড়ার চাইতে নিকৃষ্ট। কথা বল না কেন? হিজড়ার চাইতে নিকৃষ্ট মহিলাদের সাথে ঢলাঢলি করতেছে, কথা কয় না। দেখছেন, দেখছেন আপনারা? সবচাইতে নিকৃষ্ট একটা মানুষকে আপনি পুরস্কৃত করতেছে। আর আমরা কি কচু?
আল্লাহ তাআলা বলেন সবচাইতে সুন্দর করে আমি মানুষ হিসেবে তৈয়ার করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর হিসেবে তৈয়ার করেছে, আর আপনি একজনকে পুরস্কৃত করে সমস্ত মানুষকে অপমান করতেছেন। কথা বলে না। কালো মানুষকে অপমান করতেছেন, যার হাত নাই তাকে অপমান করতেছেন, যার চোখ নাই তাকে অপমান করতেছেন, অথচ আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছেন। এই জন্য সমস্ত কিছু আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। আমাকে সুন্দর করে বানাইছে কে? আমাকে সুন্দর করে বানাইছে কে? আল্লাহ তাআলা। চাঁদ দেখতে সুন্দর, কিন্তু চাঁদ কি আমার চাইতে সুন্দর হতে পারবে? না। সমস্ত কিছু প্রাকৃতিক যা কিছু আছে সমস্ত দেখতে সুন্দর লাগে, কিন্তু ওরা আমার চাইতে সুন্দর হতে পারবে না। কারণ আল্লাহ তাআলা আমার বিষয়ে চার চারটা কসম খেয়েছেন। আমাকে সুন্দর বলার ক্ষেত্রে চার চারটা কসম খেয়েছে। আল্লাহ তাআলা বলে না চাঁদ সুন্দর, এর জন্য চার চারটা কসম খেয়ে আমি বললাম চাঁদ সুন্দর, এটা বলে নাই। আমাকে সুন্দর বলার ক্ষেত্রে চার চারটা কসম খেয়েছে। আর আল্লাহ তাআলা যেটার কসম খায় সেটা কি মিথ্যা হওয়ার সম্ভাবনা থাকে? না। এই জন্য আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু